প্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ভৈরব উপজেলার শম্ভুপুর এলাকার পানাউল্লাহরচর বধ্যভূমিতে। এই বধ্যভূমিটির যাদেরকে পাক হানাদার বাহিনী শহীদ করেছিল, আমরা দেখতে পারতেছি যে তাদের নামের তালিকা। এখানে ভৈরব উপজেলার শহীদ মুক্তিযোদ্ধাদের নামের তালিকা দেওয়া হয়েছে। তেরো জন লোকের স্মৃতিস্তম্ভ বা এখানে তেরো জন বীর মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধাদের তালিকা। এ এর মাধ্যমে এ বধ্যভূমিটির যে শহীদদের স্মৃতি এখানে ধারণ করা হয়েছে। এ হচ্ছে পানাউল্লাহরচর বধ্যভূমির গেট। আমরা চেষ্টা করব এখন একটু ভিতরে যাওয়ার জন্য। এই হচ্ছে ভিতরের অবস্থা। হুম এই বধ্যভূমিতে যে তেরো জন শহীদকে শহীদ করা হয়েছে তার স্মৃতিতে, তাদের এই শহীদদের, বীর মুক্তিযোদ্ধাদের শহীদদের স্মরণে এই এই স্মৃতিস্তম্ভ। যদিও এখন গাছের পাতা টাতা পরে একটু ইয়ে হয়ে আছে, কিন্তু যখনই রাষ্ট্রীয়ভাবে কোনো অনুষ্ঠান হয় বা রাষ্ট্রীয়ভাবে মুক্তিযোদ্ধাদের দিবসগুলো পালন করা হয়, তখন হয়তোবা যথেষ্ট পরিপাটি করা হয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বধ্যভূমির ভিতরের অবস্থানটা। চতুর্দিকে গাছপালা পরিবেষ্টিত। এখানে একটা স্মারক দেওয়া আছে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতি। আমরা উনিশশো একাত্তর সালে যারা বুকের তপ্ত রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করে দিয়েছে, যার জন্য আজকে আমরা স্বাধীন দেশের অধিবাসী, তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এ হচ্ছে পিছনের বধ্যভূমির পিছনের অংশ, চতুর্দিকে গাছপালা, হ্যাঁ, সারি সারি গাছ, সব মিলিয়ে যদিও এখন এটা অনেকটা কি বলে অগোছালো অবস্থায় আছে, মনে হচ্ছে যে নিচে ছোট ছোট গাছপালা, দেখতে মনে হচ্ছে যে জঙ্গল। আসলে ব্রহ্মপুত্রের পাড়ে নির্জন স্থানে মুক্তিযোদ্ধাদেরকে হয়তোবা এখানে এনে শহীদ করা হয়, যার স্মৃতি স্মৃতিতে এই বধ্যভূমির নামকরণ করা হয়েছে। তা আমরা এই বধ্যভূমির পিছনের অংশ, সামনের অংশ দেখতে পারতেছি। এর মধ্যে দিয়ে উনিশশো একাত্তরের বীরদের যে একটা স্মরণসভা, মূলত এই বধ্যভূমি এবং এই যে পাশেই ব্রহ্মপুত্র নদ আমরা দেখতে পারতেছি, গাছের ফাঁক দিয়ে ব্রহ্মপুত্র নদের একটা শাখা, এই এই এটাকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে বাণিজ্যিকভাবে কফি হাউস। এই কফি হাউসে দূর দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, আইসা এই কফি হাউসে খাবার দাবার পরিবেশন করে আড্ডা দেয়। হ্যাঁ, এই যে হচ্ছে কফি হাউজের যেখানে লোকজন গেস্টরা যারা আসে খাবার দাবার খায়। হ্যাঁ, ভিতরে কফি হাউজের এই হলো পরিবেশ পরিস্থিতি। হুম, এটাকে বলে মনচূড়া কফি হাউস। এই কফি হাউজের ভিতরে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, খাবার দাবার খায় এবং বসে সময় কাটায়, গল্প গুজব করে। সাধারণত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে নিয়ে এখানে উপস্থিত হয় এবং সবাই এই যে ভিতরের অংশগুলা, হুম, পাশে পাশে এই যে এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের অংশ। হুম, ব্রহ্মপুত্র নদের অংশ আমরা আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি ব্রহ্মপুত্র নদের এই অংশটুকু। এখানে ওই যে গাড়ি টাড়ি রাখা আছে, যারা গেস্টরা আসছে তাদের জন্য তারা এখানে গাড়ি গাড়ি টাড়ি রেখে ইয়া করে রেস্ট নেই। এ হচ্ছে ব্রহ্মপুত্র নদের অংশ যা মেঘনা নদীতে যায় মিলিত হয়েছে। এই এই নদটা, এই এই ব্রহ্মপুত্র নদের এই অংশটা ব্রহ্মপুত্রে যায়, মেঘনা নদীতে যায় মিশে এটা শেষ হয়েছে। আর এ হচ্ছে এর পাশেই গড়ে উঠেছে একদিকে মুক্তিযুদ্ধের স্মৃতি সম্বলিত বধ্যভূমি, এর পাশে গড়ে উঠেছে আজকে এই এই যে কফি হাউস, মনচোরা কফি হাউস। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসে আসে এবং গল্প গুজব করে, সময় কাটায়, আড্ডা দেয়, খাবার দাবার করে। হুম, এই হচ্ছে মূলত কফি হাউসের বাহিরের থেকে আমরা এই দৃশ্যটা ধারণ করতেছি। হুম, এই হচ্ছে টোটাল কফি হাউস। হুম, এই হচ্ছে কফি হাউসের গেট। এই
এটার বিষয় মিলাদ মিয়া তো বারবার কইতাছে, এই বাকি মিয়া তো বারবার হের গিয়া কইতাছে, বাকি মিয়া আর কি করবে? পরবর্তী।